এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলে হুথির ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন। কাশ্মীরে তিন সন্দেহভাজন হামলাকারীর স্কেচ প্রকাশ করেছে ভারতের নিরাপত্তা সংস্থা। রাশিয়া চীনের সাথে সম্পর্ক নিয়ে যা বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি হুথির, যুক্তরাষ্ট্রের হামলা অব্যাহত। একদিনে তিনবার ভূমিকম্পে কাঁপল তুরস্ক, আতঙ্কে রাস্তায় হাজারো মানুষ। প্রশান্ত মহাসাগরে গোপনে সামরিক নেটওয়ার্ক তৈরি করেছে চীন। কাশ্মীর হামলা, যা বললেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলে হুথির ক্ষেপণাস্ত্র হামলা, বাজল সাইরেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইসরায়েলি সেনাবাহিনীও হামলার বিষয়টি স্বীকার করেছে। জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষেপ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উত্তর অংশে আঘাত করে, ফলে ওইসব এলাকায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার সকালে হাইফা, কিরিয়াত আতা এবং পশ্চিম গ্যালিলি সহ অধিকৃত ভূমির উত্তর দিকের বেশ কয়েকটি অঞ্চল এবং শহরে বিমান হামলার সাইরেন সক্রিয় করা হয়। ইসরায়েলি বাহিনী আরও দাবি করেছে, তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সম্ভবত ক্ষেপণাস্ত্রটিকে বাধা দিয়েছে। ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম জরুরি প্রতিক্রিয়া পরিষেবা আক্রমণে সরাসরি কোনো আঘাত বা ধ্বংসাবশেষের খবর দেয়নি, তবে প্যারামেডিকরা আশ্রয়ের জন্য ছুটে যাওয়ার সময় আহত বেশ কয়েকজনকে চিকিৎসা দিচ্ছে। কাশ্মীরে তিন সন্দেহভাজন হামলাকারীর স্কেচ প্রকাশ করেছে ভারতের নিরাপত্তা সংস্থা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনায় জড়িত সন্দেহভাজন তিন ব্যক্তির স্কেচ প্রকাশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। তারা তিনজনই পাকিস্তানি নাগরিক বলে জানিয়েছে তারা। ওই তিন ব্যক্তি হলেন আসিফ ফুজি, সুলেমান শাহ ও আবু তালহা। হামলার সময় তিনজন কোড নাম হিসেবে ব্যবহার করেছেন মুসা, ইউনুস ও আসিফ। এর আগে কাশ্মীরের পুঞ্চে হামলার সঙ্গেও তারা জড়িত ছিলেন বলে নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন। হামলায় বেঁচে যাওয়া প্রত্যক্ষদর্শীদের সহায়তা নিয়ে তিনজনের স্কেচ তৈরি করা হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। পেন্সিলে আঁকা সাদা কালো রঙের স্কেচে তিনজন তরুণকে দেখা গেছে এবং তাদের দাড়ি রয়েছে। পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সংগঠন লস্কর ই তৈয়বার সহযোগী সংগঠন the resistance front মঙ্গলবার বিকেলের হামলার দায় স্বীকার করেছে। রাশিয়া চীনের সাথে সম্পর্ক নিয়ে যা বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী চীন ও রাশিয়াকে তার দেশের দুই কৌশলগত অংশীদার এবং ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করেছেন। তিনি ইসলামিক প্রজাতন্ত্রের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে তৃতীয় দফা আলোচনার আগে পরামর্শের জন্য বেইজিংয়ে গেছেন। বুধবার চীনের রাজধানীতে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমকে আব্বাস আরাকচি বলেন, চীন ও রাশিয়া দুটি কৌশলগত অংশীদার এবং ঘনিষ্ঠ বন্ধু।
যারা কঠিন সময়ে আমাদের পাশে দাঁড়িয়েছে। বিভিন্ন ক্ষেত্রে তাদের সাথে আমাদের ক্রমাগত এবং অবিরাম পরামর্শ থাকা স্বাভাবিক। চীনে আমাদের বন্ধুদের চলমান বিষয়গুলি সম্পর্কে সম্পূর্ণ অবহিত রাখা এবং তাদের সাথে পরামর্শ করা আমাদের জন্য জরুরি। গত সপ্তাহে মস্কোতে রাশিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একই রকম বৈঠক করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরাকচি বেইজিংয়ে ভালো আলোচনার আশা প্রকাশ করেছেন। তিনি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের বার্তা চীনা কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, চীন অতীতে ইরানের পারমাণবিক ইস্যুতে গুরুত্বপূর্ণ এবং গঠনমূলক ভূমিকা পালন করেছে। অবশ্যই এই ভূমিকা অব্যাহত রাখা উচিত। ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি হুথির, যুক্তরাষ্ট্রের হামলা অব্যাহত। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র সংগঠন হুথি। তাদের দাবি, ড্রোনটি হাজ্জাজ প্রদেশে হামলা চালানোর সময় সেটিকে ভূপাতিত করা হয়। এদিকে হুথি মালিকানাধীন সংবাদ মাধ্যম আলমাসিরা জানিয়েছে, গতকাল মঙ্গলবার রাতে ইয়েমেন জুড়ে অন্তত তিন স্থানে একাধিক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে বলেন, সংগঠনটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের একটি শত্রুভাবাপন্ন M Q nine Reaper drone ভূপাতিত করেছে, যা হাজ্জাহর আকাশসীমায় হামলা চালাচ্ছিল। ইয়াহিয়া সারি বলেন, চলতি মাসে এটি হুথিদের ভূপাতিত করা সপ্তম মার্কিন ড্রোন। গাজায় ইসরায়েল জাতি নিধনমূলক যুদ্ধ শুরু করার পর থেকে ভূপাতিত করা ড্রোনগুলোর মধ্যে এটি বাইশতম। আল মাসিরাহর প্রতিবেদন বলছে, গতকাল রাতে লোহিত সাগরে কামরান দ্বীপে একাধিক বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। এছাড়া পশ্চিম ইয়েমেনের আল সালিফ এলাকায় দুটি এবং উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশের আল সালিম এলাকায় চারটি বিমান হামলা চালানো হয়। হুথি যুক্তরাষ্ট্রের এসব হামলাকে প্রত্যাখ্যান করেছে বলেছে, তারা গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে জাহাজে হামলা চালাচ্ছে। ইসরায়েল সেখানে যুদ্ধ বন্ধ করলেই তারা এসব হামলা থামাবে। একদিনে তিনবার ভূমিকম্পে কাঁপল তুরস্ক, আতঙ্কে রাস্তায় হাজারো মানুষ। তুরস্কের রাজধানী ইস্তানবুলে একের পর এক ভূমিকম্পের খবর পাওয়া গেছে। এর মধ্যে একটি কম্পন ছয় দশমিক দুই মাত্রার। দেশটির disaster and emergency management presidency এই খবর নিশ্চিত করেছে। শহরের ভবনগুলো এ সময় ঝাঁকুনিতে কেঁপে উঠলে আতঙ্কে হাজারো মানুষকে রাস্তায় নেমে আসতে দেখা যায়। কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে লোকজনকে প্রবেশ না করার অনুরোধ করেছে। এছাড়া জরুরি প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার না করা এবং গাড়ি না চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। ভূমিকম্পের প্রভাব নিরূপণের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিয়াকা। প্রথম ভূমিকম্পটি স্থানীয় সময় দুপুর বারোটা তেরো মিনিটে অনুভূত হয় সিলিভরি জেলায়। এটি ছিল তিন দশমিক নয় মাত্রার ভূমিকম্প। এরপর একই এলাকায় দ্বিতীয় ভূমিকম্পটি অনুভূত হয় দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিটে। এটি ছিল ছয় দশমিক দুই মাত্রার, আর তৃতীয়টি ছিল চার দশমিক চার মাত্রার।
প্রশান্ত মহাসাগরে গোপনে সামরিক নেটওয়ার্ক তৈরি করেছে চীন। প্রশান্ত মহাসাগর জুড়ে নীরবে সামরিক প্রভাব বিস্তৃত করেছে চীন। ওই মহাসাগরের একটি বিশাল অঞ্চলের গুরুত্বপূর্ণ স্থানে কয়েক ডজন বন্দর, বিমানবন্দর এবং যোগাযোগ প্রকল্প নির্মাণ করেছে এশিয়ার এই পরাশক্তি, যা যুদ্ধের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিতে পারে অনায়াসেই। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটি দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এটি বাণিজ্যিক বিমান থেকে জরুরি রেডিও সম্প্রচার ছিল প্রথম সতর্কবার্তা। চীনের পর্যবেক্ষক এবং সাম্প্রতিক বিশ্লেষণ অনুসারে একুশ ফেব্রুয়ারির ঘটনা, যা ক্যানবেরা এবং ওয়েলিংটনের কর্মকর্তাদের বিচলিত করেছিল, এটি প্রশান্ত মহাসাগরে বেইজিং এর সুদূর প্রসারী পরিকল্পনার একটি ঝলক মাত্র। বিশেষজ্ঞরা বলছেন, চীনের গোপনে এই নেটওয়ার্ক তৈরি ওয়াশিংটন, ক্যানবেরা এবং টোকিওতে সতর্কতা জোরদার করবে এবং দ্বীপ সরকারগুলোকে সার্বভৌমত্বের সংজ্ঞা বিবেচনা করতে বাধ্য করবে। কাশ্মীর হামলা, যা বললেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। ভারতের পেহেলগাঁওয়ে হত্যাকাণ্ডের পর কোন পথে এগোবে ভারতের তিন বাহিনী, তা নিয়ে বুধবার দুপুরে বৈঠক করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan ছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধানও। ভারতীয় গণমাধ্যম বলছে, প্রায় আড়াই ঘণ্টা ধরে চলা ওই বৈঠকে সর্বোচ্চ সামরিক প্রস্তুতি নিয়ে রাখার জন্য বলা হয়েছে। পাশাপাশি হামলাকারীদের নির্মূল অভিযানকে আরো জোরদার করার জন্যও বলা হয়েছে। এ বৈঠকের পরে রাজনাথ এক বিবৃতিতে জানান, শুধু হত্যাকারীদেরই নয়, পেছন থেকে যারা ষড়যন্ত্র করেছে তাদেরও জবাব দেওয়া হবে। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে মঙ্গলবারের হত্যাযজ্ঞে অন্তত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন ছাড়া বাকিরা পর্যটক। ওই হামলাকে কাপুরুষোচিত বলে ব্যাখ্যা করেছেন।